শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন আল্লাহ শেফায় কামাল নসিফ করেন ই আল্লাহ জায় মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনি দিল সাহায্য করলো আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাজিল করেন আল্লাহ এই গোরস্থানে যারা শুয়ে আছে সমস্ত মোমিন মুক্তাকিমদের কবরে আজফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমাত কায়েম করে দেন আল্লাহ কমপক্ষে কপাল মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায় দেন আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগির সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইসমুনা সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন